হ্যালো সবাইকে। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই আমি হচ্ছে ঢং করতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, এরপর হচ্ছে বিছানা টিছানা সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এখন হচ্ছে ভোর সাড়ে পাঁচটা মতন বাজে, আর আমি হচ্ছে গিয়ে উঠে পড়েছি, কারণ ভোরবেলা ওঠাই হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। তো সেই অনুযায়ী উঠে এখন কাজটা সেরে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো দরজা খোলা মাত্রই আজও কি কুয়াশায় ভর্তি সকালবেলায়। আর এই যে এক বোতল জল নিয়ে নিয়েছি আমি এখন খাওয়ার জন্য। তো এখন যতটা পারবো আমি ঠক ঠক করে খেয়ে নেব, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে জল খাওয়াটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, তোমরাও সকলে খাবে। আর বাইরে যেহেতু কুয়াশা ছিল সেই কারণে আমি আজকেও হচ্ছে ঘরের মধ্যেই একটু ভাবছি যে যোগাটা করেই নিই, বাইরে আর বেরোবো না, ঘরের মধ্যেই করে নিই। সব মেয়েদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা সারাদিন বাড়িতে যত যাই কাজ করো না কেন, যাই করো না কেন, কিন্তু আমার মতে মনে হয় যে তোমরা দিনে নিজের জন্য দশ মিনিট অন্তত বের করে হলেও নিজের জন্য একটু খেয়াল রেখো, এক্সারসাইজ করো, কারণ এটা আমাদের হেলথের জন্য অনেক উপকারী, কারণ আমাদের মেয়েদের তো প্রচুর রকম সমস্যা। আর এই যে এক্সারসাইজ সেরে একেবারে রেডি হয়ে হেসেলে চলে এসেছি। আর এখন আমি হচ্ছে আমার মর্নিং ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছি, যদিও বা টেস্টটা খুবই বিচ্ছিরি খেতে। আর তারপর সকাল সকাল রান্না শুরু করে দেবো, কিন্তু তার আগে আমার খুব খিদে পেয়ে গেছে, যে কারণে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন আগে খেয়ে তারপরে হচ্ছে বাকি কাজ করব। সকালে আজকে রুটি করব, তাই জন্য একটু আটাটা ভালো করে মেখে নিলাম। আর এরপর হচ্ছে আমি রুটি বেলতে শুরু করে দিয়েছি। তো যেহেতু আমার জায়গাটা একটু ছোট তাই ভালোভাবে দেখাতে পারছি না সবাইকে, সো প্লিজ don't mind, সবাই একটু কষ্ট করে দেখে নিও। আর এই যে হচ্ছে আমার গোল গোল রুটি বেলা হয়ে গেছে, আর এখন আমি রুটি ভাজতে শুরু করে দেবো। এই ফুলে যাবে ফুলে যাবে, হ্যাঁ ফুলে গেছে। তো যাই হোক, রুটিটা কিন্তু খুব একটা খারাপ আমি বানাতে পারি না, মোটামুটি ভালোই হয়, সবকটা রুটিই আমার খুব ভালো ফোলে। তো চলো সব রুটি কটা হচ্ছে ভালো করে ভেজে নিই। আর তোমরা কারা কারা রুটি খেতে বা রুটি বানাতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো, সব কটা রুটি এখন ভেজে নিই, কারণ খেতেও তো হবে, অনেক বেলা হয়ে যাচ্ছে। আর এরপর হচ্ছে এই যে আমাদের বাড়ির পাশে বেরিয়ে দেখো এরকম হচ্ছে বাগান, তো জ্যাঠাদের কাকাদের জায়গা, আর এই পাশটা হচ্ছে পাশের বাড়ি, তো পুরোটাই হচ্ছে বাগানে ভরা। তো ভাবছো যে আমি এই ভর দুপুরবেলা কেন মানে বাগানে চলে এসেছি, তো কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো পুজো দিতে হবে, সে কারণে আম পাতা বেলপাতা কুড়াতে এসেছি। তো চলো এখন দেখা যাক কোথায় আম পাতা বেলপাতা আছে, সেগুলো নিয়ে ঘরে যাব। আর এখন এই যে একটা আম পাতা পেয়েছি, এখন না ভালো নেই, কেননা আমের মুকুল চলে এসেছে তো পাতায়, তো এখন পাতাগুলো ভালো না, এগুলো দিয়েই কাজ চালাতে হবে। আর এখানে বেল গাছ, তো বেল গাছেও দেখো খুঁজে খুঁজে ভালো পাতা বের করা কিন্তু খুবই দুষ্কর ব্যাপার। তো যাই হোক, আমার যেহেতু দরকার তাই জন্য আমি এখন কয়েকটা ভালো ভালো বেলপাতা খুঁজে নিচ্ছি।
তো চলো যাওয়া যাক, এবার হচ্ছে এই যে সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর তারপর পুজো দিতে হবে, তাই ফুলের সন্ধান। তো কোন ফুলটা ছেড়ে কোন ফুলটা নেব সেটাই হচ্ছে আমি ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছি। আসলে সব ফুলই তো সুন্দর, আর এই পাশেও দেখো ফুল আছে, তো সে কারণেই হচ্ছে ভাবছি কোনটা নেব। তো এখান থেকে জবা ফুল নেব। আর তার আগে দেখাই দেখো এই যে এই ফুলগুলো কি দারুণ লাগে না দেখতে, আমার তো খুব পছন্দ। তো যাই হোক চলো বেশি সময় নষ্ট না করে যে ফুলগুলো নেব সেই ফুলগুলো নিয়ে চলে যাই। তো এই যে একটা জবা ফুল আছে, এটা নিয়ে নেবো। আর এই ফুলগুলো না পুরো কাগজের মতো দেখতে, দূর থেকে দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা আসল ফুল। আর থাকেও কিন্তু অনেক দিন ভালো ফুলগুলো, প্রায় তিন থেকে চার দিন এই একই রকম থাকে। যাই হোক নিয়ে এখন যাই। তো এখান থেকে দুটো নিলাম, আর ওই দিক থেকে আরও হচ্ছে গিয়ে দু একটা ফুল নেব। তো চলো দেখি কোন ফুলগুলো নিই। আসলে এত ফুল থাকলে না কোনটা নেব কোনটা নেব না ওটাই ভেবে অস্থির হয়ে যায়। তো এখান থেকে এই একটা ফুল আর এই একটা ফুল নিয়ে হচ্ছে আমি এখন চলে যাব। দুপুরে হচ্ছে ডিম ভাপা রান্না করব, তাই জন্য আমি আগে থেকে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন সেগুলোকে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি আমি সুন্দর করে। আর তারপরে যে দেখো রান্না করতে করতে আবার আমার খিদে পেয়ে গেছে। তো এই যে বরমশাই বিস্কুট এনে রেখেছিল, চলো রান্না পরে করব, আমি আগে খেয়ে আমার পেট পুজো করে নিই, তারপর হচ্ছে রান্না। এই যে ডিমগুলোকে আমি দুটো গোটা ডিম রেখেছি আর একটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি, টিফিন কারিতে ভরসিয়েও দিয়েছি। আর এখানে হচ্ছে আমার ওই যে মশলা পেস্ট। তো তারপর এই যে হয়ে গেছে সমস্ত কিছু। এখানে কালো জিরেও দিয়েছি উপরে, আর তেলটা একটু বেশি দিয়েছি কারণ আমার একটু ভালো লাগে, যার যেরকম স্বাদ খাওয়ার সে সেরকমই তো খাবে, তাই না? তো চলো এখন কুড়ি পঁচিশ মিনিট এটাকে ঢেকে রেখে দিই হওয়ার জন্য। এখানে হচ্ছে এই যে আরাম কেদারাটা, তো এটাকে আমি কিছুদিন আগে টেনে টেনে হচ্ছে ওপরে নিয়ে গেছিলাম, তো খুব কষ্ট হয়েছিল। আর এখন হচ্ছে একটা কারণের জন্য বরমশাই আমার উপর খুব রেগে গেছে, কারণ এটাকে আবার আমাকে টেনে টেনে নামাতে হচ্ছে। তো আমাকে বলছে যে তুমি তুলেছো তুমিই নামাবে। আসলে এটা একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, তো রোদে আবার কুয়াশাতে পড়ছিল, তো সেই কারণে এই যে আমাকে এখন কষ্ট করে টেনে টেনে নামাতে হচ্ছে।
কাকা নামা যাচ্ছি, রাখো রাখো রাখো।
না থাক, আমি তুলছি,
এত কষ্ট হচ্ছে এটা পাচ্ছ না, সরকার নামে যাচ্ছে।
আমি তুলছি তাই তো কিরকম করলাম আমার সাথে।
কি সমস্ত তোলার পরে কি হয়েছে এটা?
এটা রং চেপে গেছে রোদ্দুরে কুয়াশায় থেকে থেকে।
তাহলে এই কারণে।
শক্তিমান শক্তিমান।
ওঠাতে বেশি কষ্ট হয়েছিল।
তারপর হচ্ছে এই যে আমি ব্যালকনিতে বসে পড়েছিলাম আমার ডায়েরি নিয়ে। আর এই যে ডায়েরিটা দেখছো, এটা না প্রচুর পুরনো, মানে আমার বিয়ের আগের ডায়েরি। তো বলে না পুরনো কিছু স্মৃতি ফেলে রাখা যায় না, তো সেরকমই এই ডায়েরিটা নিয়ে আমার দিনে মাঝে মধ্যে অনেকটা সময় কেটে যায়। আমার যখন যা মানে যা উল্টো পাল্টা যাই বা ভালো কিছু যাই মনে আসুক বা নিত্যদিনের কিছু সব কিছুই আমি এই ডায়েরিতেই লিখে রাখি। তো এটা নিয়ে অনেকক্ষণ সময় আমার হচ্ছে গিয়ে কেটে যায়, যা যা মনে আসে সব কিছুই লিখি। তো এখনও আমি কিছু একটা লিখছিলাম, জানি না কী লিখছিলাম। এখানে ওয়েদারটা কি দারুণ লাগছে, আর ওই যে পাখিরা নিজেদের ঘরে ছুটছে, কারণ সন্ধে নেমে আসছে, সবাইকে সবার বাড়ি যেতে হবে। আর এখানে বসে বসে আমি হচ্ছে ঢং করছিলাম, আর নিচে হচ্ছে গিয়ে রাস্তার সামনে অনেকে অনেক আলোচনা করছিল, মানে গল্প করছিল, তো সেগুলোই শুনছিলাম আমি। তারপর সন্ধ্যাবেলা কিছু খাওয়া দাওয়া করার পর রাতেরবেলা রান্না করার আগে মনে পড়লো যে এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো তো খেতে হবে, তো সেগুলো এখন খেয়ে নেবো। আর বড়মশাইকে বললাম যে আজকে রান্না করতে আমার একটু খুব ভালো লাগছে না, খুব আলসেমি লাগছে। তো দুপুরের ভাত ছিল, তাই জন্য সবজিগুলো কেটে একটু ডিম ভেজে ভাতটাকে হচ্ছে ভেজে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার কেমন লাগলো অবশ্যই জানাবে।